আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার ফ্রেশ গার্ডেন স্টোরিজ বিডিতে আবার স্বাগতম। আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সরিষা শাক বাংলার অন্যতম জনপ্রিয় শাক। শরতের পর থেকে শীতকাল পর্যন্ত গ্রামের খেতে খেতে সরিষার হলুদ ফুল পাওয়া যায়। আর এই গাছ থেকেই আমরা পাই সরিষা দানা ও সরিষার তেল। কিন্তু অনেকেই জানেন না, এই সরিষার পাতাই এক অসাধারণ পুষ্টিকর খাবার। এতে রয়েছে vitamin A, vitamin C, vitamin K, fibre, calcium O iron. এগুলো শরীরকে সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজম শক্তিকে উন্নত করে। সরিষা শাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠান্ডা কাশি কমে এবং শরীর দ্রুত শক্তি ফিরে পায়। ভিটামিন এ ও বিটা ক্যারোটিন থাকার কারণে চোখ ভালো থাকে, নাইট ব্লাইন্ডনেস প্রতিরোধে সাহায্য করে সরিষা শাক। ফাইবার বেশি থাকায় হজম ভালো হয়, কোষ্ঠকাঠিন্য কমে এবং গ্যাসের সমস্যা দূর হয়। সরিষা শাকে আয়রন রয়েছে, যা রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। বিশেষ করে নারী ও কিশোরদের জন্য সরিষা শাক খুবই গুরুত্বপূর্ণ। সরিষা শাকে ক্যালসিয়াম ও ভিটামিন কে থাকার কারণে হাড় মজবুত হয়, দাঁত শক্ত থাকে এবং বয়স্কদের হাড় ভাঙার ঝুঁকি কমে যায়। সরিষা শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত পরিষ্কার করে, রক্তে খারাপ কোলেস্টেরল কমায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ওজন কমাতে সরিষা শাক খুবই গুরুত্বপূর্ণ। ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি থাকার ফলে পেট ভরা থাকে, অতিরিক্ত খিদে লাগে না এবং ওজন কমাতে সাহায্য করে। সরিষা শাক লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে এবং শরীর থেকে টক্সিন দূর করে দেয়। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে এই শাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই সরিষা শাক যোগ করুন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।